পৃথিবীতে সবাই আপনাকে স্বার্থতে ব্যবহার করবে, কিন্তু আপনাকে নিঃস্বার্থভাবে কে ভালোবাসেন জানেন? আপনার মা আর আপনার বাবা। তো আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি আম, আলু, ঝিঙা আর এটা কাঠো ডাঁটা আমরা বলি, কে কী নামে বলেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর সব কিছু উপকরণ নিয়ে আমি চলে এসেছি। আর এখন দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজ আর রসুন ব্লেন্ডারে ব্লেন্ড করার জন্য ঢেলে নিলাম। আর এই তো এখন আমি ব্লেন্ডার ব্লেন্ড করছি। আর এইটাকে দেখতে পাচ্ছেন কে জানেন? এটা আমাদের পুষি, এটা আমাদের ছেলে বিড়াল। আর এই তো আমি ভাঙন মাছ আজকে রান্না করব আম দিয়ে, আলু দিয়ে, সাজনা দিয়ে আর কাঠোরাটা ঝিঙা দিয়ে, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর সবগুলো উপকরণ কেটে ধুয়ে রেডি করে নিয়ে চলে এসেছি। আর এখন আমি মাটির চুলাটা ধরিয়ে নিয়েছি। তার আগে লবণ, হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে আমি ভাঙন মাছটা মাখিয়ে নিচ্ছি। এই তো আমার চুলা ধরে গেছে। এখন আমি কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এই তো দেখতে পাচ্ছেন এক এক করে সব মাছগুলো দিয়ে দিচ্ছি। আর আমার এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিয়েছি আমি অফ ক্যামেরায়। আর মাছ ভাজা তেলগুলো অন্য কড়াই আমি দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়ো, লবণ, জিরা গুঁড়ো সবগুলোই উপকরণ আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি সুন্দর করে নেড়ে নিচ্ছি। আর অল্প পানি দিলাম মশলা কষানোর জন্য। আমার মশলাটা কষা হয়ে গেছে। এখন আলু দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তারপর সজনা ডাঁটা দিয়ে দিলাম, আবারও ভালোভাবে কষিয়ে নিলাম। তারপর আম দিলাম। কষানোর পর এখন আমি পানি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো পানি দেওয়া হয়ে গেছে। আমি এই পাশে সব মশলাগুলো নেড়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে দিলাম। তারপর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচ দিয়ে দেখতে পাচ্ছেন সবগুলো আমার ফুটে গেছে মাছের মশলাটা। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ দিয়ে ঢাকনা ঢেকে ঢাকনা উঠিয়ে দেখলাম সুন্দর ফুটে গেছে এবং সবগুলোই সিদ্ধ হয়ে গেছে। আর দেখেন এই প্রজাপতিটা আমার মেয়ে বানিয়েছে, কেমন হয়েছে প্রজাপতিটা। আর এই তো কত সুন্দর লাগছে। আর এইদিকে আমার মাছটাও রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। আর এই তো আমার মাছটা কি সুন্দর লোভনীয় হয়ে গেছে। আবারও আমি কড়াই বসিয়ে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে পেঁয়াজ রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপর আমি একটু পানি দিয়ে দিলাম। এখন মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো সবগুলোই দেওয়া হয়ে গেছে। লবণ দিলাম। আবারও ভালোভাবে মশলাটা আমি নেড়ে নিচ্ছি। আর এই তো এখন চিংড়ি মাছটা দিয়ে দিলাম। আমি কাটোয়া ডাঁটা দিয়ে, ঝিঙা দিয়ে এই সবজিটা প্রায় করে থাকি এই সময়, আমার খুব ভালো লাগে, আপনারা বাসায় করবেন। আর এদিকে মশলা কষা হয়ে গেছে, আমি ঝিঙাটা দিয়ে দিলাম। আর ঝিঙা ভালোভাবে কষা হয়ে গেছে। এখন আমি কাটোয়া ডাঁটাটা দিয়ে দিলাম, দিয়ে আবারও ভালোভাবে কষে নিচ্ছি। আর একসাথে অনেকগুলো রান্না করে আমি রেখে দিব, 2 দিন খাবো। আর এই তো আমার কাটো ডাঁটার মশলার গন্ধ চলে গেছে। এখন আমি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে সুন্দর করে নেড়ে নিচ্ছি। আর মশলাগুলোই করা হয়ে গেছে, আবার নাড়া হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই তো সুন্দর ফুটে গেছে, আর কত সুন্দর একটা কালার আসছে। আর আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এই তো দেখছেন, আর এটা আমি একটু ঝোল ঝোল রাখবো, তার জন্য চিনি দিয়ে দিলাম নামাবার আগ মুহূর্তে। আপনারাও চিনি দিবেন, তার একটু মিষ্টি মিষ্টি লাগে, ভালো লাগে। আর আমার চারিপাশে গাছ লাগিয়ে রেখেছি, সে গাছ লাগার ইগুলো আমার মেয়ে আপনাদেরকে দেখাচ্ছে। আর এই তো কাটা কাটাটা আমি নামিয়ে নিলাম। তো কেমন হলো আমার দুটো রান্না? আর রান্নাগুলো যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউবে আছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন। আর এই তো একটা সুন্দর থালা সাজিয়েছি, থালাটা আপনাদের কেমন লাগলো? তো আল্লাহ হাফেজ।